أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্দ্বীপ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, জামাত ইসলামী সন্দ্বীপ উপজেলার সংগ্রামী আমির, সারিকাইত ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জননেতা মাওলানা সিরাজুল ইসলাম ফিরোজ, আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় সদস্য, চট্টগ্রাম জোনাল সম্মানিত জোনাল ইনচার্জ, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা মাওলানা মোহাম্মদ শাহজাহান, আজকের এই সমাবেশের শ্রদ্ধাভাজন প্রধান বক্তা, বীর চট্টলার সিংহ পুরুষ, কারা নির্যাতিত মজলুম জননেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সম্মানিত সদস্য, চট্টগ্রাম মহানগরীর সম্মানিত আমির, মজলুম জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী, সাবেক এমপি। সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার সাবেক আমির অধ্যাপক নুরুল আমিন চৌধুরী, সম্মানিত বিশেষ অতিথি, জামাত ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা জনাব আব্দুল জব্বার, আজকের এই সম্মেলনে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি ভাই মোহাম্মদ ইব্রাহিম, সম্মানিত বিশেষ অতিথি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, চট্টগ্রাম মহানগরী দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ ইব্রাহিম রনি, ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ শওকত আলী, উপস্থিত জামাত ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, বিভিন্ন পেশাজীবী নেতৃবৃন্দ, সাবেক দায়িত্বশীল বৃন্দ, প্রশাসনের সম্মানিত ভাইরা, ব্যবসায়ী বন্ধুগণ, সম্মানিত সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। মহান রব্বুল আলামিন দীর্ঘ 17টি বছর বাংলাদেশের মানুষের কাছ থেকে মৌলিক সকল অধিকার থেকে বাংলাদেশের মানুষকে বঞ্চিত করা হয়েছিল। ঠিক তেমনিভাবে সন্দ্বীপের মানুষদেরকেও বিভিন্নভাবে তাদেরকে বঞ্চিত করা হয়েছিল। আজকে সেই 17 বছর পর বাংলার মানুষ, সন্দ্বীপের মানুষ মুক্তি পেয়েছে। আজকে সন্দ্বীপের মানুষ কথা বলা শুরু করে দিয়েছে। সুতরাং আজকের এই সমাবেশ আমরা আয়োজন করতে পেরেছি, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি স্মরণ করছি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, যারা এই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য বাংলার এই জমিনে জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন এবং 24-এর এই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা জীবন দিয়েছেন, বিশেষ করে আমাদের সন্দ্বীপের দুই কৃতি সন্তান মাহমুদুর রহমান সৈকত এবং মাহিন এই বৈষম্য বিরোধী আন্দোলনে শাহাদাত বরণ করেছেন। আমরা সকল শহীদানদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন সকলকে জান্নাতুল ফেরদাউস দান করুন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী যে কোনো আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলন, দেশ রক্ষার জন্য আন্দোলন, সকল আন্দোলনে বাংলাদেশ জামাত ইসলামী ঐতিহাসিক ভূমিকা পালন করে আসছে। এই সন্দ্বীপের যে আন্দোলনগুলো ছিল, আপনারা জানেন, এই সন্দ্বীপের 4 লক্ষ মানুষের জন্য নিরাপদ নৌ যাতায়াত, সেই নিরাপদ নৌ যাতায়াতের জন্য বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির আন্দোলন করেছিল। আর সেই আন্দোলনের প্রেক্ষিতে এখানেই সাধারণ ছাত্ররা, অনলাইন অ্যাক্টিভিটিস, সন্দ্বীপের সামাজিক সংগঠন সকলে মিলে আমরা আন্দোলন করে এই সন্দ্বীপের নৌ যাতায়াতকে আমরা সফলভাবে সম্পন্ন করেছি।
আর এই নৌ যাতায়াত এবং নৌবন্দর ঘোষণা এবং সন্দ্বীপের জন্য একটি ফেরি সার্ভিস চালু করার জন্য আজকের এই সম্মেলন থেকে, আজকের এই সমাবেশ থেকে সন্দ্বীপবাসীর পক্ষ থেকে আমরা অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর ফয়জুল কবির খানকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী সন্দ্বীপবাসী, আজকের এই সমাবেশ থেকে আমরা স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, আজকে সন্দ্বীপের যে 60 মৌজা, সেই সীমানা সন্দ্বীপকে বুঝিয়ে দিতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি, আজকে ভাসানচর নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আপনারা বলেন, এই ভাসানচর সাবেক যে বস্তি, এটা সন্দ্বীপের অংশ। সুতরাং এই সন্দ্বীপের অংশকে আমরা কাউকে দিতে পারি না। যদি অন্যায়ভাবে ওবায়দুল কাদের এটা দখল করে নিয়েছিল, এখন সময় এসেছে সন্দ্বীপের ভূখণ্ডগুলো সন্দ্বীপকে বুঝিয়ে দেওয়া। আর যদি এই ভাসানচর নিয়ে, সন্দ্বীপের 60 মৌজা নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, বাংলাদেশ জামাত ইসলামী সন্দ্বীপের জনগণকে নিয়ে বসে থাকবে না, আন্দোলন গড়ে তুলবে। সন্দ্বীপের হিস্সা সন্দ্বীপ বুঝে নেবে। সুতরাং প্রিয় সন্দ্বীপবাসী, আপনারা দলমত সবাই আমরা একমত, সন্দ্বীপের ভূখণ্ড সন্দ্বীপকে বুঝিয়ে দিতে হবে। সংগ্রামী ভাইরা, আজকে আমাদের এই প্রিয় মাতৃভূমি সন্দ্বীপ, যেই সন্দ্বীপকে আমরা ভালোবাসি, এই সন্দ্বীপকে আমরা একটি সুন্দর সন্দ্বীপ রূপে আমরা গড়ে তুলতে চাই, যেই সন্দ্বীপে কোনো চাঁদাবাজি থাকতে পারবে না। আমরা ঘোষণা দেব, সন্দ্বীপের কোনো চাঁদাবাজি করা যাবে না, সন্দ্বীপে কোনো টেন্ডারবাজি করা যাবে না। আজকে আমরা শুনতে পাচ্ছি সন্দ্বীপের বিভিন্ন জায়গায় আজকে মাদকের চলছে। সুতরাং এই মাদককে আমরা নির্মূল করব।
আমরা সন্দ্বীপ থেকে মাদক নির্মূলেরও আমরা ঘোষণা করছি। প্রিয় সন্দ্বীপবাসী, আমাদের সন্দ্বীপের নানা সমস্যা রয়েছে। আমরা বিচ্ছিন্ন দ্বীপ, আমাদের স্বাস্থ্য খাতের সমস্যা রয়েছে, আমাদের শিক্ষা খাতের সমস্যা রয়েছে, আমাদের অবকাঠামোগত সমস্যা রয়েছে। আমরা সকল সমস্যা সমাধানের জন্য আগামীতে আমরা যদি সৎ, যোগ্য, আমানতদার নেতৃত্ব নির্বাচন করতে পারি, আমরা যদি সকল ক্ষেত্রে দুর্নীতিকে না বলতে পারি, দুর্নীতির অবসান করতে পারি, তাহলে আমরা সকলেই মিলে একটি সোনার সন্দ্বীপ আমরা উপহার দিতে পারব। এই জন্য সন্দ্বীপবাসীর কাছে আমরা আহ্বান, আমরা সন্দ্বীপ থেকে আমরা দুর্নীতির মূলোৎপাটন করতে চাই। এখনো বিভিন্ন জায়গায় অফিস আদালতে এখনো দুর্নীতি চলছে, ঘুষের লেনদেন চলছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, কোনো ঘুষের লেনদেন চলবে না। জনগণের আমানত জনগণকে ফিরিয়ে দিতে হবে, জনগণের সেবা জনগণকে দিতে হবে। এই ক্ষেত্রে কোনো বৈষম্য চলবে না, কোনো বৈষম্য আমরা দেখতে চাই না। সংগ্রামী সন্দ্বীপবাসী, আমাদের বিচ্ছিন্ন একটি ইউনিয়ন উড়িরচর, সেখানে নানা সমস্যা, নদী ভাঙ্গন, সেখানে সমস্যা, স্বাস্থ্য খাতের সমস্যা, সেখানে ডাক্তার নেই। আমরা সেখানে বর্তমান সরকারকে আহ্বান জানাবো, দ্রুত সেখানে ক্লিনিক তৈরি করুন, ওখানকার 30,000 মানুষের জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন, শিক্ষা সেবা সেখানে নিশ্চিত করুন। সম্মানিত সন্দ্বীপবাসী, বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন, সন্দ্বীপকে একটি রিসোর্ট দ্বীপে পরিণত করবেন। তার এই ঘোষণাকে আমরা স্বাগত জানাই। সন্দ্বীপ অপার সম্ভাবনাময় একটি দ্বীপ। এখানে এখন অনেক নতুন নতুন চর জন্মেছে, এখানে অনেক কলকারখানা হবে, এখানে পর্যটন কেন্দ্র হবে। এগুলো করার জন্য বর্তমান সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই। আবারও আমরা সন্দ্বীপবাসীর কাছে আমরা আহ্বান জানাতে চাই, আমাদের ভূমিকে আমরা কারো হাতে আমরা ছেড়ে দেব না। ভাসানচরের জন্য, নেমস্তির জন্য আমরা প্রয়োজনে আন্দোলন করব। কোনো ষড়যন্ত্র, কোনো চক্রান্ত আমাদের এই ভূমিকে নিতে পারবে না। বাংলাদেশ জামাত ইসলামী প্রয়োজনে সন্দ্বীপবাসীকে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে, তারপরও সন্দ্বীপের হিস্সা কারো হাতে তুলে দিবে না। সংগ্রামী ভাইরা, সন্দ্বীপের বেকার সমস্যা রয়েছে। যদি সৎ, যোগ্য, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হয়, যদি আমানতদার নেতৃত্ব প্রতিষ্ঠা হয়, তাহলে বেকার সমস্যার সমাধান হবে, নতুন নতুন কর্মক্ষেত্র তৈরি হবে। বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আপনারা রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রের সেবা করার সুযোগ দেন, তাহলে বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য, বৈষম্যহীন রাষ্ট্রে পরিণত করার জন্য সর্বাত্মক চেষ্টা করবে, যাতে করে আগামীর বাংলাদেশ হবে একটি সুন্দর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ। সম্মানিত ভাইরা, তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা দলমত নির্বিশেষে আমরা সন্দ্বীপকে সবাই ভালোবাসি, সন্দ্বীপের রাজনৈতিক স্থিতিশীলতা আমরা রক্ষা করি। আমরা হানাহানি চাই না, আমরা এখানে দলীয় কোন্দল চাই না। এখানে যে রক্ত ঝরছে, যাদের রক্ত ঝরছে, তারাও আমাদের ভাই, তারাও সন্দ্বীপের মানুষ। কোন দল করে সেটা বড় কথা নয়, সেও আমাদের সন্দ্বীপের একজন ভাই। সুতরাং কোন অন্তর্দ্বন্দ্ব, কোন কোন্দলের কারণে কোন সন্দ্বীপের ভাই নিহত হবে, রক্তাক্ত হবে, সেটা আমরা কামনা করি না। সন্দ্বীপের রাজনৈতিক পরিবেশ শান্ত রাখুন, সবাই মিলেমিশে আমরা যেভাবে ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি, ঠিক তেমনিভাবে আমরা মিলেমিশে ঐক্যবদ্ধভাবে আগামীর সন্দ্বীপ গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। আগামীতে সোনার সন্দ্বীপে রূপান্তরিত করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব, এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আজকের এই আয়োজন স্বল্প সময়ে যারা এই আয়োজন করেছেন, আমাদের সম্মানিত নেতাকর্মী সহ সম্মানিত দ্বীপবাসী অনেক কষ্ট করেছেন। আমি সবাইকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রশাসনের ভাইদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা অনেক সহযোগিতা আমাদেরকে করেছেন। আমি আরও কৃতার্থ আমাদের শহরের সাবেক ভাইরা আজকে মিছিল নিয়ে আজকে সন্দ্বীপে আমাদের সম্মেলনে যোগদান করেছেন, তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আরও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রবাসের ভাইরা, তারা প্রতিনিয়ত আজকের এই সম্মেলনে তারা খোঁজ খবর নিচ্ছেন, তারা টাইম টাইম আমাদের কাছ থেকে খোঁজ খবর নিচ্ছেন, প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন, আমাদেরকে সহযোগিতা করছেন। আমাদের সেই সম্মানিত প্রবাসী ভাইদেরকেও আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভাইরা, পরিশেষে আমাদের প্রিয় সন্দ্বীপবাসীকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মাই বোনদের কাছেও আমাদের সালাম জানাচ্ছি এবং সর্বশেষ আমাদের প্রিয় নেতা, সাবেক বাংলাদেশ জামাত ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি দাবি করছি। এটিএম আজহারুল ইসলামকে যদি মুক্তি দেওয়া না হয়, তাহলে আমরা আন্দোলন গড়ে তুলব। আমাদের প্রিয় নেতাকে আমরা মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।